আপনি কি জানেন যে ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল স্থাপনা আসলে একটি ইহুদি মন্দির? না, সেটা জেরুজালেমে নয়। এটি সম্পূর্ণ ভিন্ন একটি মন্দির, যা খ্রিস্টপূর্ব কুড়ি থেকে সাত সালের মধ্যে রাজা হেরোদ the great নির্মাণ করেছিলেন। হেরোদের মন্দির বর্তমান ডোম অফ the rock এবং আল-আকসা মসজিদ একসাথে মিলিয়ে যতটা বড়, তার থেকেও বিশাল ছিল। অথচ এটি নির্মাণে লেগেছিল মাত্র ছয় বছর। কিন্তু হেরোদ কেন এই মন্দির তৈরি করলেন? আর এর খরচ কত হয়েছিল? আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা দেখব এক অবিশ্বাস্য স্থাপনা, হেরোদের মন্দির, একটি নতুন স্থাপত্যের বিস্ময়। রাজা হেরোদ সাধারণ শাসক ছিলেন না। তার উচ্চাকাঙ্ক্ষার কোনো সীমা ছিল না, আর তিনি ইতিহাসে চিরকাল স্মরণীয় হতে চেয়েছিলেন। তাই তিনি অসম্ভবকে সম্ভব করার স্বপ্ন দেখলেন, পৃথিবীর সবচেয়ে মহৎ স্থাপনা নির্মাণ করা। তবে এর মধ্যে ছিল একটি শর্ত, এই মন্দিরকে হতে হবে প্রথম ইহুদি মন্দিরের অনুকরণে নির্মিত। কেন তিনি নকল মন্দির নির্মাণ করতে চেয়েছিলেন? কারণ প্রথম মন্দির খ্রিস্টপূর্ব পাঁচশো ছিয়াশি সালে বাবিলীয়দের হাতে ধ্বংস হয়, আর সেটা ইহুদিদের কাছে এক ভয়াবহ ট্র্যাজেডি হিসেবে বিবেচিত ছিল। এমন একটি মন্দির আজকের দিনে বানানো দুঃসাধ্য, আর তা দুই হাজার বছর আগে। কিন্তু হেরোদের জন্য এটি ছিল শুধু একজন সঠিক স্থপতি খুঁজে পাওয়ার ব্যাপার। তাকে দূরে খুঁজতে হয়নি, কারণ তিনি তার নিজের পরিবারেই পেলেন যোগ্য ব্যক্তিকে। তার ভাই জোসেফ ছিলেন একজন স্থপতি। হেরোদ তাকে নিয়োগ দিলেন নতুন মন্দিরের নকশা করার কাজে। কিন্তু সমস্যা ছিল একটি, জোসেফ মূল মন্দিরটি সম্পর্কে জানতেন না, কারণ সেটি ধ্বংস হয়েছিল যখন তিনি শিশু ছিলেন। তাই তাকে ভরসা করতে হল ইহুদি পণ্ডিত ও রাব্বিদের লিখিত বর্ণনার উপর। সৌভাগ্যক্রমে এই পণ্ডিতরা খুশি হয়েই তাদের জ্ঞান ভাগ করে নিলেন। তারা শতাব্দীর পর শতাব্দী ধরে অপেক্ষা করছিলেন কেউ যেন আবার মন্দিরটি নির্মাণ করে। এখন আসি আসল ব্যাপারে, মন্দিরটির বিশেষত্ব কী ছিল? হেরোদ এই দ্বিতীয় মন্দিরকে ব্যবহার করতে চেয়েছিলেন রোমের শক্তি প্রদর্শনের হাতিয়ার হিসেবে। কারণ হেরোদকে রোম সম্রাট রাজা হিসেবে নিয়োগ দিয়েছিলেন, আর তাকে প্রমাণ করতে হতো যে তিনি রোমের প্রতি অনুগত। তাহলে এর চেয়ে ভালো উপায় আর কি হতে পারে, একটি মহিমান্বিত মন্দির নির্মাণ। একই সঙ্গে তিনি চেয়েছিলেন ইহুদিদের মন জয় করতে। কিন্তু ইহুদিরা একগুঁয়ে জাতি ছিল, তারা কখনও হেরোদকে তাদের রাজা হিসেবে মেনে নেয়নি। বরং তারা যখনই পারত তার বিরুদ্ধে প্রতিবাদ করত। হেরোদ জানতেন তাকে কিছু একটা করতে হবে, আর তিনি আশা করেছিলেন এই মন্দিরই হবে সেই পরিবর্তনের উপায়। মন্দিরটি নির্মিত হয়েছিল প্রথম মন্দিরের সেই একই স্থানে, যা ইহুদি ধর্মের সবচেয়ে পবিত্র স্থান হিসেবে বিবেচিত। এটি ছিল ইহুদিদের ধর্মীয় জীবনের কেন্দ্র।
প্রত্যেক ইহুদিকে বছরে তিনবার জেরুজালেমে আসতে হতো প্রধান উৎসবে অংশ নিতে। হেরোদ মন্দির নির্মাণে কোনো খরচের তোয়াক্কা করেননি। তিনি সারা পৃথিবী থেকে সেরা উপকরণ এনে ব্যবহার করেছিলেন। ভিত্তি নির্মিত হয়েছিল উৎকৃষ্ট পাথর দিয়ে, আর দেয়াল বানানো হয়েছিল শক্ত ও টেকসই মার্বেল দিয়ে। ছাদ ঢেকে দেওয়া হয়েছিল দেবদারু কাঠ দিয়ে, যা ঝড়ঝাপটা সহজেই সামলাতে পারত। অভ্যন্তরীণ অংশ আরও বিলাসবহুল ছিল। প্রধান চেম্বার সাজানো হয়েছিল সোনা আর মূল্যবান রত্ন দিয়ে। মেঝে ছিল মার্বেলের, আর স্তম্ভগুলো এত উঁচু ছিল যে মনে হতো আকাশ ছুঁয়ে ফেলবে। সেখানে ছিল ইহুদি ইতিহাসের বিশিষ্ট ব্যক্তিদের সুন্দর ভাস্কর্য। কিন্তু সবচেয়ে বিস্ময়কর বিষয় ছিল মন্দিরটির বিশাল আকার। এটির দৈর্ঘ্য ছিল নয়শো ফুট আর প্রস্থ ছিল চারশো পঞ্চাশ ফুট। প্রধান চেম্বার ছিল একশো আশি ফুট উঁচু, আর সেখানে একসাথে দশ হাজার উপাসক সমবেত হতে পারত। সেখানে ছিল পশু বলির জন্য বড় একটি প্রাঙ্গণ আর মহিলাদের জন্য আলাদা স্থান। শুধু মন্দিরই নয়, হেরোদ নির্মাণ করেছিলেন আরও অনেক স্থাপনা, বিশাল প্রাঙ্গণ, এক দুর্গ আর কয়েকটি প্রাসাদ। সম্পূর্ণ কমপ্লেক্সটি ছিল নব্বই একর জুড়ে, যা প্রায় তেরোটি আমেরিকান ফুটবল মাঠের সমান। কিন্তু আজ সেই মহিমান্বিত স্থাপনার শুধু পশ্চিম দেয়ালটি টিকে আছে। বাকি অংশের কি হয়েছিল? সেটি ধ্বংস হয়েছিল একাধিক অবরোধে। প্রথম অবরোধ হয় খ্রিস্টাব্দ সত্তর সালে roman জেনারেল টাইটাসের নেতৃত্বে। তিনি জেরুজালেম দখল করেন এবং মন্দির ধ্বংস করেন। কেবল পশ্চিম দেয়াল অক্ষত থাকে। পরের অবরোধ হয় খ্রিস্টাব্দ ছশো আটত্রিশ সালে খলিফা আলমুন ইবন রাশিদের নেতৃত্বে। তিনি জেরুজালেম জয় করেন এবং মন্দিরকে চার্চে রূপান্তর করেন। শেষ অবরোধ হয় এক হাজার একশো সাতাশি সালে ক্রুসেডার রাজা বল্ডুইন প্রথমের নেতৃত্বে। তিনি জেরুজালেম পুনরুদ্ধার করেন এবং মসজিদ পুনঃস্থাপন করেন। এখন আসুন সবচেয়ে বড় প্রশ্নে, এই মহিমান্বিত স্থাপনার খরচ কত হয়েছিল? ঐতিহাসিকদের মতে খরচ হয়েছিল প্রায় কুড়ি লাখ রৌপ্য ট্যালেন্ট। আজকের দৃষ্টিতেও এটি বিরাট অঙ্কের টাকা। তুলনা করার জন্য বলি, গিজার মহান পিরামিড, যা প্রাচীন বিশ্বের অন্যতম বিস্ময়, নির্মাণে খরচ হয়েছিল আনুমানিক এক কোটি রৌপ্য ট্যালেন্ট। অর্থাৎ হেরোদের মন্দিরের খরচ পিরামিডের প্রায় এক তৃতীয়াংশেরও কম। তবুও এটি ছিল এক অবিশ্বাস্য ব্যয়বহুল প্রকল্প। আরও সহজভাবে বললে, সে সময় একটি ইহুদি পরিবারের বার্ষিক গড় আয় ছিল প্রায় একশো পঞ্চাশ রৌপ্য ট্যালেন্ট। তাহলে মন্দিরের খরচ হয়েছিল প্রায় তেরো হাজার পরিবারের বার্ষিক আয়ের সমান।
হেরোদ মন্দির নির্মাণের অর্থ সংগ্রহ করেছিলেন ইহুদিদের উপর ভারী কর আরোপ করে। তাদের বিনা মজুরির শ্রমও দিতে বাধ্য করেছিলেন। অনেক ইহুদি কর দেওয়ার পরিবর্তে মন্দিরে শ্রম দিত। তারা সাম্রাজ্যের নানা প্রান্ত থেকে এসে কাজ করত। মন্দির নির্মাণে সময় লেগেছিল ছয় বছর। প্রতি বছর বসন্তে শ্রমিকরা আসত, গ্রীষ্মে কাজ করত, তারপর শীতে বাড়ি ফিরে যেত। নির্মাণ কাজ সহজ ছিল না। তাদের পাহাড় থেকে পাথর খনন করতে হতো, হাত ও পশুর সাহায্যে উপকরণ টানতে হতো। এতে অনেক দুর্ঘটনা ও মৃত্যু ঘটত। তবুও মাত্র ছয় বছরেই কাজ সম্পন্ন হয়। এটি ছিল প্রকৌশল ও স্থাপত্যের এক অসাধারণ কীর্তি। আপনি হয়তো ভাবছেন, হেরোদ নিজে ইহুদি না হয়েও কেন ইহুদিদের জন্য মন্দির নির্মাণ করেছিলেন? কারণ তিনি নিজেকে ইহুদিদের উপকারক হিসেবে প্রমাণ করতে চেয়েছিলেন। তিনি ভেবেছিলেন মন্দির বানালে তারা তাকে মেনে নেবে। কিন্তু তার পরিকল্পনা ব্যর্থ হয়। ইহুদিরা কখনও তাকে নিজেদের একজন হিসেবে স্বীকার করেনি, বরং তারা তার শাসনামল জুড়ে প্রতিবাদ চালিয়ে যায়। তবুও হেরোদ নিজের পরিকল্পনা বাস্তবায়ন করেন। তিনি দৃঢ়প্রতিজ্ঞ ছিলেন এমন এক স্থাপনা নির্মাণে যা সাম্রাজ্যের অন্য সব মন্দিরকে ছাড়িয়ে যাবে। তার কাছে মন্দিরটি ছিল রোমের শক্তি প্রদর্শনের মঞ্চ। তিনি roman শিল্প ও সংস্কৃতি প্রদর্শন করলেন, এমনকি রোম সম্রাটকে আমন্ত্রণ জানালেন মন্দির উন্মোচনে। কিন্তু এটি ইহুদিদের কাছে ছিল আত্মসমর্পণের প্রতীক। উদ্বোধনী অনুষ্ঠানটি রূপ নিল এক roman উৎসবে। দাঙ্গার ভয়ে হেরোদকে জেরুজালেম থেকে পালাতে হল। ফলস্বরূপ তার সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও ইহুদিরা কখনও তাকে মেনে নেয়নি। তাদের কাছে মন্দির ছিল roman নিপীড়নের প্রতীক। তবুও মন্দিরটি ছশো বছরেরও বেশি সময় ধরে টিকে ছিল। এটি ছিল উপাসনার স্থান, জ্ঞানের কেন্দ্র আর ইহুদিদের পরিচয়ের প্রতীক। আজ শুধু পশ্চিম দেয়ালটি টিকে আছে, কিন্তু এটি এখনও ইহুদিদের কাছে তীর্থস্থান। তারা এখানে আসে প্রার্থনা করতে ও ধ্যান করতে। খ্রিস্টানদের জন্য এটি এক গুরুত্বপূর্ণ স্থান, কারণ এখানেই যিশু শিক্ষা দিয়েছিলেন, অলৌকিক কাজ করেছিলেন এবং ক্রুশবিদ্ধ হয়েছিলেন। মুসলমানদের কাছেও এটি পবিত্র স্থান। কোরআনে এর উল্লেখ আছে এবং বিশ্বাস করা হয় এখান থেকেই নবী মুহাম্মদ শাহ মিরাজে গমন করেছিলেন। মন্দির ধ্বংস হওয়া ছিল ইহুদিদের জন্য এক ভয়াবহ ট্র্যাজেডি। তাদের ধর্মীয় জীবনে এটি ছিল এক বিপর্যয়কর আঘাত। কিন্তু তারা কখনো আশা হারায়নি। তারা বিশ্বাস করেছে একদিন মসীহ আসবেন এবং আগের গৌরবে মন্দিরটি পুনর্নির্মাণ করবেন। এবং এই পর্যন্তই আজকের ভিডিও হেরোদের মন্দির সম্পর্কে। এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ।